আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নির্বাচনের মাত্র তিন দিন পর উত্তেজনা ছড়িয়ে পড়ল পশ্চিম আফ্রিকায়। নির্বাচনের মাত্র তিন দিন পর গিনি বিসাউয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পশ্চিম লাখ পঁচিশ লাখ জনসংখ্যা এই পশ্চিম আফ্রিকান দেশের জাতীয় নির্বাচন কমিশনের ফলাফলের অপেক্ষায় ছিল দেশ। ধারণা করা হচ্ছিল বিরোধী প্রার্থী ফান ফার্নান্দো দিয়াস এগিয়ে আছেন। বর্তমান প্রেসিডেন্ট ওমারো সিসুকো এমবালো পরাজিত হতে যাচ্ছেন। খবর হচ্ছে আল জাজিরা। কিন্তু দুপুর বারোটা চল্লিশ মিনিটে আচমকা প্রেসিডেন্ট প্রাসাদ ও নির্বাচন কমিশন ভবন থেকে গুলির শব্দ ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুই ঘন্টা পর সেনাবাহিনীর মুখপাত্র জানায়, জাতীয় নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে তারা দেশের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়েছে। প্রেসিডেন্ট এমবালোকে গ্রেপ্তার করা হয়েছে। সেনাবাহিনী অভিযোগ করেছে, দেশের রাজনৈতিকদের একাংশ এবং আন্তর্জাতিক মাদক চক্রের সদস্যরা ষড়যন্ত্রে জড়িত ছিলেন। সামরিক নেতৃত্ব জানায়, এক বছরের জন্য তারা ক্ষমতায় থাকবে এবং দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করবে। বিরোধী দলীয় নেতা ফার্নান্দো দিয়াস আত্মগোপনে চলে গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জনগণকে রাস্তায় নেমে নেমে ফল প্রকাশের দাবি জানান। এরা ছাড়া দেশের পরিচিত বিরোধী নেতা ডোমিঙ্গোস সিমোয়েস পেরায়েবা সেনারা গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করেছেন। ক্ষমতাচ্যুত এমবালো কয়েকদিন ধরেই জনসম্মুখে আসছিলেন না। অভ্যুত্থানের পর তাকে সেনেগালে পাঠানো হয়েছে। সামরিক নেতাদের একজন মেজর জেনারেল হর্তা ইন্তা আকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে পর্তুগাল থেকে স্বাধীনতার পর গিনি বিসাউয়ে বহু সফল ও ব্যর্থ সামরিক অভ্যুত্থানের ইতিহাস রয়েছে। বিশ্লেষকরা বলছেন, দেশের জাতীয় রাজনীতি স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা কঠিন হবে। মানে এই আফ্রিকার মহাদেশ গিনি, এদেশে এর আগেও আরও অনেকবার গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান তো জানেনই, যেহেতু বাংলাদেশেও গণ অভ্যুত্থান হয়েছে, তো বাংলাদেশে কিন্তু এরকম আরও হয়েছে। এরশাদকে পতন করানো হয়েছে, তারপরে আপনার জিয়াউর রহমানকে পতন করা হয়েছে, তারপরে আপনার মানে মেরে ফেলা হয়েছে, মেরে তারপর হচ্ছে শেখ মুজিবুরকে মেরে ফেলানো হয়েছে, তারপরে হচ্ছে আপনার এরকম অনেক দলকে মানে পতন করানো হয়েছে। আবার কোনো কোনো দলকে পতন করা সম্ভব হয়নি বা দলের যে প্রধান আছে তাকে মেরে ফেলা হয়েছে, মেরে ক্ষমতা পরিবর্তন করা হয়েছে। তো এই গিনিতে এরকম মাঝে মাঝেই অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন দেশের প্রেসিডেন্ট। তো এখন এক বছরের জন্য সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিল। আগামীতে দেখা যাক কী হবে।